কি মনে হচ্ছে? সেই জায়গাটা কি, সেই মিথটাকে আপনি ভেঙে দিতে পারবেন?
আমি একটু কারেকশন করতে চাই যে বললে যে মডেলরা সিনেমাতে টিকতে পারে না, লাইক যারা এখন পর্যন্ত বড় বড় অ্যাক্টর অ্যাক্ট্রেস, লাইক নিশো ভাই, মেহজাবিন, আরিফিন শুভ ভাই, শরীফুল রাজ, লাইক অনেকে কিন্তু লাইক অনেক মানুষ মডেলিং থেকে এসেছে। সো মডেলিং থেকে এসে যে অ্যাক্টিং করতে পারবে না, এটা আসলে ব্যাপার না।
কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিতে আসলে এরকম প্রচলন আছে।
ব্যাপার হচ্ছে
আপনিও হয়তো
হ্যাঁ প্রচলন আছে, বাট আমি এটার সাথে এগ্রি করি না, because action তো বলছে মডেলিং থেকে এসেই সবাই ভালো করছে অ্যাক্টিংয়ে। আমার কাছে মনে হয় মডেলিং থেকে যারা আসে ওদের একটা জিনিস এক্সট্রা থাকে, they can wear beautiful dresses, they can carry it, ওরা খুব প্রেজেন্টেবল হয়, স্পেশালি যখন মেকআপ অ্যান্ড লুকের কথা আসে। তো আমার কাছে মনে হয় মডেলিং থেকে যারা অ্যাক্টিংয়ে আসে এটা ওদের অ্যাডভান্টেজ।
কিন্তু অনেকে তো বলে যে অ্যাক্টিং পারে না, এই বিষয়ে আপনার কি মত? বা এক্সপ্রেশন দিতে পারে না।
এটা তো আসলে শেখার, অ্যাক্টিংটা তো আসলে you have to learn. তো হ্যাঁ, তুমি কোনো কিছুই লাইক না শিখে যদি আসা হয় তাহলে আমার কাছে মনে হয় মডেলিং অ্যাক্টিং কিছুই করা সম্ভব না।
আপু, ক্যামেরা তাকিয়ে।
বিয়ে করছেন কবে? অনেকে জানতে চায় আসলে।
জন্ম, মৃত্যু এবং বিয়ে একদম কমপ্লিটলি আল্লাহর হাতে, আমি এটা জানি না।
তারপর একটা প্ল্যান থাকে না, অনেকে তো আসলে কেউ বলছে 24 সালে শেষের দিকে করবো, কেউ বলছে 25 সালে, এরকম নানান
আমার এখন কোনো প্ল্যান নাই অনেস্টলি। এখন আমি like fully I devoted my life to the work.
Single life কেমন লাগে? আপনি তো সিঙ্গেল কিনা এটা জানার ছিল।
খুব ভালো I think. You are free, like সব কিছু করতে পারি।
কখনো রিলেশনশিপে ছিলেন না?
অবশ্যই ছিলাম।
মানে ফ্রি বললেন।
সেই সব সেই অনুভূতিটা কেমন ছিল?
আমার কাছে মনে হয় দুইটার দুই রকম টেস্ট। আর রিলেশনশিপে থাকলেও অবশ্যই ভালো লাগে, লাইক আপনি একজনের সাথে আছেন, you are sharing your time with someone. আর রিলেশনশিপে না থাকলে you are free, like আপনার কাউকে কৈফিয়ত দিতে হবে না, কোনো কিছু বলতে হবে না। I think আপনারা সবাই এটা জানেন। সো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় I prefer to be a single.
তো সেই গল্পটা একটু বলা যায় না?
<laughs> না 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 না
সিঙ্গেল ডাবল থেকে সিঙ্গেল হওয়ার গল্প।
মানে কি ধরনের প্যারা দেয় আসলে এখানে থাকে না যে
না, নো, কোনো প্যারা না। লাইক আপনি যখন কারোর সঙ্গে রিলেশনশিপে থাকবেন, আপনার তো আসলে ওই মানুষের সঙ্গে অনেক কিছু অ্যাডজাস্ট করে চলতে হয়, এটা আপনাকে চলতে হবে because you are in relationship. তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে রিলেশনশিপ মানে আমার জন্য একটু ডিফিকাল্ট ছিল।
আপনি সমালোচনাটা কিভাবে অ্যাকসেপ্ট করেন? থাকে না যে একটা আর্টিস্টের তো আসলেই পজিটিভ নেগেটিভ দুই ধরনের মন্তব্যই আসে, সো আপনি হয়তো পান দুই ধরনের মন্তব্যই, সো পজিটিভটা কিভাবে গ্রহণ করেন, নেগেটিভটা কিভাবে গ্রহণ করেন? কখনো থাকে না একটু ডিপ্রেশনে তো?
পজিটিভ নেগেটিভ সব কিছু তো আসলে আপনাদের হাতে, সরি, সব কিছুই আপনাদের হাতে। তো আপনারা লাইক আমার কাছে মনে হয় এখনকার জামানায়, সোশ্যাল মিডিয়ার জামানায়, যেহেতু সবার হাতে হাতে স্মার্টফোন, এখন আসলে নেগেটিভ পজিটিভ নিউজ বলতে কিছুই নাই, সব নিউজই গুড নিউজ। এটা আমার কাছে মনে হয়, it is my opinion. আমি যখন আমার ফার্স্ট ট্যাটু করেছি আমি অনেক ছোট ছিলাম। আমার কাছে এখন আর ট্যাটু আসলে ভালো লাগে না। আমার কাছে মনে হয় বডিতে যদি মিনিংফুল কিছু না লেখা হয় আসলে it's not worth it. তো আমার কাছে ট্যাটু আর এখন ভালো লাগে না। Thank you, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।